এই ভিডিওতে আমি লাইভ দেখানোর ট্রাই করব যে স্টক মার্কেট থেকে কিভাবে শেয়ার Buy Sell করতে হয় বা আপনি কিভাবে স্টক মার্কেট থেকে যে কোনো একটা কোম্পানির শেয়ার কেনাবেচা করবেন। আমরা জানি শেয়ার কেনাবেচার ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম একটা বিও অ্যাকাউন্টের প্রয়োজন। বিও অ্যাকাউন্ট কিভাবে ওপেন করবেন, কোন ব্রোকারেজ হাউস ভালো, কোন ব্রোকারেজ হাউস থেকে আপনি বিও অ্যাকাউন্ট ওপেন করবেন তা নিয়ে আমাদের ডিটেল ভিডিও করা আছে, ডেসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। শেয়ার কেনার ক্ষেত্রে আমরা তিনটা ওয়েতে শেয়ার কিনতে পারি। এক নম্বর ওয়ে হচ্ছে যে ব্রোকারেজ অ্যাকাউন্ট, যে ব্রোকারেজ হাউসে আপনি বিও অ্যাকাউন্ট ওপেন করবেন সেই ব্রোকারেজ হাউসে সরাসরি আপনি ফোন দিতে পারেন। ফোন দিয়ে বলতে পারেন যে ভাই আমি এই কোম্পানির এতটা শেয়ার এত প্রাইসে কিনতে চাই, তাহলে সে আপনাকে সঙ্গে সঙ্গে শেয়ারটা কিনে দিবে। সেকেন্ড ওয়ে হচ্ছে যে বিও অ্যাকাউন্ট যে ব্রোকারেজ হাউসে খুলবেন সেই ব্রোকারেজ হাউসের নিজস্ব একটা অ্যাপ আছে। আমি আমার একটা বিও অ্যাকাউন্টের অ্যাপসে আপনাকে দেখাই, এটা আমার ওয়েব, এরকম অ্যাপসও আছে, ঠিক আছে। তো এখানে আমি লগ ইন করছি, লগ ইন করলে আমার এখানে বিও অ্যাকাউন্টও শো করছে। বিও অ্যাকাউন্টে আমি দেখতে পাচ্ছি যে এখানে হোম বাটন, এখানে স্টেটমেন্ট, আমি টোটাল যে হিস্টোরি স্টেটমেন্ট সেটা আমি এখান থেকে নিতে পারবো, এবং হোয়াইট লিস্ট। হোয়াইট লিস্টে এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে কোম্পানিগুলো মোটামুটি একটু পছন্দ বা ভালো, এটা আমি র্যান্ডম দিয়ে রাখছি, এটা দেখে আবার কেউ শেয়ার কেনেন না। এই কোম্পানিগুলো আপনি আমি এখানে শর্ট লিস্ট করে রাখছি যে dse ওয়েবসাইটে তো সাড়ে চারশো প্লাস কোম্পানি, তো সবগুলো তো আমি চুজ করবো না, আমি ভালোভাবে অ্যানালাইসিস করবো। অ্যানালাইসিস করে দশটা পনেরোটা কোম্পানি এখানে হোয়াইট লিস্ট করে রাখবো এবং সবসময় আমি এগুলো দেখবো। যখন আমার সবগুলো দেখার থেকে আমি এখানে ঢুকে দেখবো যে কোনটার প্রাইস কেমন ওঠানামা করছে। এখানে অনেকগুলো কোম্পানি আছে, এই কোম্পানিগুলো আপনি এখান থেকে যে কোনো কোম্পানি একটা কিনতে পারেন। কিনবেন কিভাবে? মনে করেন আপনি ব্যাট বেসিস শেয়ার কিনতে চান, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখানে মার্কেট প্রাইস যদি ক্লিক করেন তাহলে মার্কেট প্রাইস চলে আসবে যে আপনি এই প্রাইসে কিনতে চান এবং কত কোয়ান্টিটি দিবেন আপনার কেনা হবে, যে এখানে Buy Sell অর্ডার দিয়ে দিতে পারেন, এটা অর্ডার দেওয়া জাস্ট। এখন এই যে এখানে যে দুশো বিরানব্বই টাকা দশ পয়সায় আছে মার্কেট প্রাইস, বা কে কত টাকা দিয়ে কিনছে বিক্রি করছে, এটা জানবো কিভাবে? এটা জানতে হলে আপনাকে dse ওয়েবসাইটে চলে যেতে হবে। ওয়েবসাইটে চলে যাওয়ার পর এখানে শেয়ার প্রাইস বাই নামে একটা অপশন আছে, এখানে আপনি মোড়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মার্কেট প্রাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি যে কোম্পানির শেয়ার কিনতে চান বা চুজ করে রাখছেন আগে থেকে সেই কোম্পানিটা সিলেক্ট করবেন। আমি ব্যাট বেসিকটা দিলাম। এখানে দেখুন বাই প্রাইসে অনেকগুলো সিরিয়াল আছে, সেল প্রাইসে অনেকগুলো সিরিয়াল আছে। তো এগুলো কি আমি এই যে এখানে দেখেন আমি যে সেল অর্ডার বাই অর্ডার এখানে দিব, এটা দিলে সরাসরি কিন্তু এখানে চলে আসবে। যে যেমন ধরেন দুশো বিরানব্বই টাকা দশ পয়সাতে কেনার লোক আছে, কিনবে হচ্ছে দুইশো আটটা শেয়ার, আটটা শেয়ার কিনতে চাই দুশো বিরানব্বই টাকায়, শুধু দুশো বিরানব্বই টাকায় চারশো ছেষট্টিটা শেয়ার কিনতে চাই। তো এভাবে সেল অর্ডারও আছে, যেখানে যেমন দুশো বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করতে চাই, আপনি ওখানে সেল বাই অর্ডার দিলে এখানে dse ওয়েবসাইটে হয়ে যাবে এটা ব্রোকারেজের থ্রুতে। তো এখানে যে লিস্ট আছে এগুলো আপনাকে আগে দেখতে হবে যে মার্কেট প্রাইস আজকে কেমন চলছে, Buy Sell কেমন হচ্ছে, এগুলো আপনাকে আগে ভালোভাবে বুঝতে হবে। এর থেকেও ভালো বুঝতে হবে যে একটা কোম্পানি ভালোভাবে কিভাবে অ্যানালাইসিস করতে হয়। কারণ আপনি শেয়ার তো আগে চুজ করবেন যে কোন কোম্পানির শেয়ার কিনবেন, সেই কোম্পানিটাকে ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করার অনেক ওয়ে আছে যেগুলো আমাদের কোর্সে কিন্তু আমরা ইনক্লুড করেছি। আমাদের একটা কোর্স আছে যেটা আমি এখানে একটু দেখাই।
যে এটা আমাদের কোর্স, কোর্সের মডিউলগুলো দেখেন, যে একেবারে এখান থেকে মডিউলগুলো দেখতে পারবেন। আমি ডিটেলস এখানে বলতেছি না, কারণ আপনারা বিরক্ত হবেন অনেক সময়। তো এগুলো দেখে আপনি আমাদের এই কোর্সটাতে অনেক মানে ব্রোকারেজ হাউসের ব্রোকার থেকে শুরু করে ফান্ড ম্যানেজার পর্যন্ত আমাদের এখানে ইনস্ট্রাক্টর আছে, চার পাঁচজন ইনস্ট্রাক্টর, যারা যে বিষয়ে স্পেশালিস্ট তাকে সেই ক্লাসটা নেওয়ায় আমরা। তো এখানে ডিটেল একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত লাইভ ক্লাস, ঠিক আছে? এবং আমরা কোর্স শেষেও সাপোর্ট দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু আমাদের কোর্সে জয়েন করে ফেলতে পারেন। ওকে, আমাদের একটা ব্যাচে অনলি তিরিশ জন, এর বেশি আমরা নিই না, আমরা চাই আপনাদেরকে ভালোভাবে শেখাইতে। তো এখানে আসি, এখানে যে আমি বাই অর্ডার সেল অর্ডার এখানে দিব, এখানে আগে দেখে আসবো, দেখে আসার পরে তারপরে এখানে বাই অর্ডার সেল অর্ডার দিব। এখন আমি তো বললাম যে তিনটা ওয়েতে আমরা বাই অর্ডার সেল অর্ডার দিতে পারি। তিনটা ওয়েতে জন্য সবথেকে বেটার কোনটা? সবথেকে বেটার হচ্ছে আমার এখনো মনে হয় যে আপনি সরাসরি ব্রোকারকে ফোন দিয়ে যেটা দিবেন সেটা বেটার। কি জন্য? এটা কিন্তু প্রবাসীরাও দিতে পারবেন। ওকে, প্রবাসীরা অ্যাপসও ইউজ করতে পারবেন, সবকিছুই কমপ্লিট করতে পারবেন। এবং বিও অ্যাকাউন্ট কিভাবে করবেন না করবেন আমাদের কোর্সেও আছে, আপনি চাইলে অনলাইন থেকেও জেনে নিতে পারবেন। এখন আপনি যে এই যে ওয়েবসাইট বা এই যে অ্যাপস থেকে যে শেয়ার কেনাবেচা করবেন সেটাতে সমস্যা কি? আমি দেখেন কিছুক্ষণ আগে আমি এখানে একটা শেয়ার অর্ডার দিয়েছিলাম, জাস্ট অর্ডার দিয়ে এখন ইন বিটে আছে। এটা যেহেতু বিটে চলে গেছে এটা আমি আর চেঞ্জ করতে পারবো না। বিটে যাওয়ার আগে আমি কিন্তু এটা চেঞ্জ করতে পারবো, দুশো বিরানব্বই পঁচানব্বই একবার দেওয়ার পর পরবর্তী আবার চেঞ্জ করে ফেলতে পারবো। তো এইটা দুইশো একানব্বই টাকা পঞ্চাশ পয়সা এখানে কিন্তু চলে গেছে, দুইশো একানব্বই টাকা পঞ্চাশ পয়সা। এখানে এর মধ্যে আটত্রিশটা শেয়ার আছে, এর মধ্যে একটা শেয়ার কিন্তু আমার বিটে পড়ে আছে। তো এখানেও যদি কেউ একশো একানব্বই টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করতে চায় তবে আমারটা অটোমেটিক এখানে সেল বা আমার কেনা হয়ে যাবে। এবং এখানে আইপিও যদি শেয়ার কিনতে চান এখানে আইপিওতে ক্লিক করবেন, কোন কোম্পানি আইপিও আসছে সেটা তো আপনি আগে থেকেই জানবেন, বর্তমানে কোনো আইপিও নেই সেজন্য আসছে না। এখানে এসে সবকিছু এখানে আইপিও অ্যাপ্লিকেশন ট্যাপ্লিকেশন এই অ্যাপসের বা এই ওয়েবসাইটের থ্রুতে আপনি করতে পারবেন। এখন বিভিন্ন ব্রোকারেজ হাউস থেকে কিন্তু বিভিন্ন অ্যাপস দিয়ে আপনি এগুলো করতে পারবেন। আমি আইডিএলসতে আইডিএলসিতে ইউজ করছি, এই জন্য এটা সব থেকে ভালো এরকম না, বাংলাদেশে অনেক ব্রোকারেজ ভালো আছে, ব্রোকারেজ হাউস আছে, সে যে কোনো একটাতে করে ফেললেই পারে। আমি যেটা বলছিলাম তিনটা ওয়ে আছে, তিনটা ওয়েতে বেস্ট হচ্ছে ব্রোকারকে ফোন দিয়ে, কারণ সঙ্গে সঙ্গে আপনি Buy Sell হয়ে যাবে। বাট দেখেন এখানে আমি অ্যাপসের থ্রুতে বা আমি ওয়েবসাইট থ্রুতে করছি, এখানে বিটে পড়ে থাকবে এবং এই বিটটাতে দিতেও মানে এটা ম্যানুয়ালি হয় এখন সত্য কথা বলতে গেলে, যে আপনি এখানে বাই অর্ডার সেল অর্ডার দিবেন, এটা নোটিফাই করবে সেই ব্রোকারকে, যে ব্রোকার তখন এখান থেকে দিয়ে আপনি এটা এক্সিকিউট করবে বা বিটে দিবে, দেখার পরে দেবে। তো এটাতে টাইম লাগবে, দুই মিনিট পাঁচ মিনিট টাইম লাগতে পারে। যেমন একটা কোম্পানি শেয়ার আপনি জলদি কিনতে চাচ্ছেন, সেটা তো আপনি অ্যাপসের থ্রুতে জলদি কিনতে পারবেন না, দুই এক মিনিট টাইম লাগবে। তিন নম্বর ওয়ে হচ্ছে dse অ্যাপস, সেটা আরো মানে সেটা সব থেকে বেস্ট বলা চলে। বাট এখানে কিন্তু একটা প্রবলেম আছে। dse mobile app যখন আপনি ইউজ করবেন সেখানে আপনাকে প্রতি মাসে একশো পঁচাত্তর টাকা ফি দিবে। যারা আপনার প্রথমেই যে ইনভেস্টর হিসেবে আসছেন, ট্রেডার হিসেবে আসছেন, তাদের তো প্রথমে এত টাকা খরচ করার দরকার নেই। আপনারা সর্বপ্রথম ব্রোকারকে সরাসরি ফোন দেন, আপনি ব্রোকারের সাথে একটা সম্পর্কও হোক, আবার আপনি অ্যাপসে তো সবকিছু দেখতেই পাচ্ছেন, তাই না? এই যে Buy Sell হবে, এটা কিন্তু সরাসরি এখান থেকে দেখতে পারবেন আপনি যে আপনার আমার Buy Sell হলো কিনা। এখানে যে শেয়ারগুলো আপনি কিনবেন, ব্রোকারেজ হাউসকে কিন্তু আপনার কমিশন দেওয়া লাগবে। ব্রোকারেজ হাউসকে কমিশন কত দেওয়া লাগবে? এক লাখে সাড়ে চারশো টাকা পর্যন্ত আপনাকে কমিশন দেওয়া লাগবে। এছাড়াও আপনি আপনার ফোনে মেসেজ পাবেন, আপনি ইমেল পাবেন। যেমন আমি এখানে ইমেল দেখে, এখানে দেখেন ডিটেল দেখা যাচ্ছে যে আমি ব্যাট দিচ্ছি ছয়টা এখানে শেয়ার কিনছি তিনশো আট টাকা তিরিশ পয়সা করে, টোটাল অ্যামাউন্ট এত টাকা এবং কমিশন সাত টাকা চল্লিশ পয়সা আমার কমিশন কাটছে। এটা টাকার উপরে, এটা কিন্তু শেয়ারের উপরে না। আপনি যত টাকা শেয়ার কিনবেন তত। তো আপনি শেয়ার কেনার ক্ষেত্রে একটু লক্ষ্য রাখবেন যে আপনি যখন বেশি দামি শেয়ার কিনবেন তাহলে কিন্তু কমিশনটা ওর উপর পড়বে। তিনশো আট টাকা কিনছেন, দেখবেন যে তিনশো নয় টাকা পড়ে যাচ্ছে কমিশন সহ। তো এই জিনিসটা দেখবেন কত প্রাইসে কি করছেন না করছেন, এটা সম্পূর্ণ আপনার চলে আসবে আপনি যখন বিও অ্যাকাউন্ট ওপেন করবেন তারপরে। এরপরে এটা তো চলে আসবে, এটা আপনার হয়তো অফিস টাইম, ব্রোকারেজ হাউসের অফিস টাইম শেষ হওয়ার পরে এটা চলে আসবে এবং আপনার যে শেয়ারটা আপনার ট্রান্সফার হবে, ট্রান্সফার হবে এখানে কি জন্য বলতেছি, ব্রোকারেজ হাউসের কাজ অ্যাকচুয়ালি কি? ব্রোকারেজ হাউসের কাজ হচ্ছে আপনাকে কেনা বেচাতে হেল্প করা বা কিনে দিবে বিক্রি করে দিবে। তাদের হাতে কিন্তু কোনো শেয়ার থাকে না। শেয়ার তার তাহলে কার কাছে গচ্ছিত থাকে? শেয়ার থাকে সিডিবিএল এর কাছে। সিডিবিএলটা কি? সিডিবিএল আমরা এখানে একটু দেখি। সিডিবিএল হচ্ছে সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেড। এর কাজ হচ্ছে যে এখান থেকে আমরা যত বিও অ্যাকাউন্ট ওপেন করি সম্পূর্ণ কিন্তু এর, এর থ্রুতে বা এর মাধ্যমেই সবকিছু বিও অ্যাকাউন্ট ওপেন হয়, পরিচালনা হয়। তো এই যে বিও অ্যাকাউন্ট ওপেন করলাম, আমরা যখন বিও অ্যাকাউন্ট ওপেন করি সিডিবিএল এর কাছে মনে করেন কিছু বক্স করা থাকে, প্রত্যেকটা একটা একটা বক্স, বিও অ্যাকাউন্ট যতটা ততটা মনে করেন তার কাছে বক্স আছে। আপনি যখনই শেয়ার কিনবেন তখন আপনার ওই বক্সে তারা শেয়ারটা গচ্ছিত রাখবে। লাইক আমি যে একটা শেয়ার একজনের থেকে কিনলাম, সেই শেয়ারটা কারো না কারো বক্সে ছিল, সেটা ওর বক্সে থেকে আপনি যখন কিনা ফেলবেন ব্রোকারেজের থ্রুতে, তখন সিডিবিএল ওই বক্স থেকে ট্রান্সফার করে আপনার বক্সে শিফট করে দিবে এবং শেয়ারটা গচ্ছিত রাখবে, সিকিউর করে রাখবে। এটা হচ্ছে সিডিবিএল এর কাজ। এখানে সিডিবিএল এর থ্রুতেই কিন্তু অনেক ইনফরমেশন জানতে পারবেন, কতটা ব্রোকারেজ হাউস আছে, বিও অ্যাকাউন্ট সবকিছু। তো এখানে বলা যায় যে এখানে সিকিউর, আপনার শেয়ার হারায় যাবে, নষ্ট হয়ে যাবে এরকম কোনো সমস্যা নাই। এখানে একটা বিষয় আমি বাদ পড়ে গেছে যে আপনি যে বিও অ্যাকাউন্ট ওপেন করলেন সে বিও অ্যাকাউন্ট টাকাটা ডিপোজিট করবেন কিভাবে? টাকা ডিপোজিট করার ক্ষেত্রে আমি একটু মেল ওপেন করি। আপনি যখন বিও অ্যাকাউন্ট ওপেন করবেন তখন এরকম একটা মেল আসবে আপনার ওখান থেকে। এখানে যে ব্রোকারেজ হাউসেই ওপেন করেন, এখানে তার চার্জ, যে বিও অ্যাকাউন্টে কোথায় কি চার্জ আছে সেগুলো কিন্তু ডিটেল বলবে। আমি এটা আইডিএলসিতে করছি, তো আইডিএলসি ডিটেল আমাকে বলে দিছে যে কোথায় কত টাকা ফি কাটবে, কোথায় কত টাকা চার্জ, এটা ওটা সবকিছু এখানে দিয়ে দিছে। এটা আপনি বিও অ্যাকাউন্ট করার আগে জানবেন তাদের ওয়েবসাইট থেকে, যে ব্রোকারেজ হাউস যে অ্যাকাউন্ট করবেন তাদের সাথে কন্ট্যাক্ট করে জানবেন যে আপনার ভাই আর কেউ কি চার্জ আছে, আপনার কি কোনো চার্জ আছে কিনা। তবে এখানে বেশি চার্জ নেই, এখানে মেইন কমিশন এবং চারশো পঞ্চাশ টাকার মতো বিও অ্যাকাউন্ট চার্জ থাকে, তাছাড়া বেশি কোনো চার্জ থাকে না। তো এখানে যে এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার, এটা এটা এটাতে কিছু একটা কমিশন কাটে, সেটা এখানে ডিটেলস দেওয়া আছে, সবকিছুই আপনারা দেখে নেবেন ফার্স্ট। সেকেন্ড নাম্বার দেখেন, এখানে ব্রোকারেজ হাউসের আমাকে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছে। তাদের তিনটা ব্যাংক অ্যাকাউন্ট আছে ব্রোকারেজ হাউসে, সেই তিনটা ব্যাংক অ্যাকাউন্ট আমাকে দিয়ে দিয়েছে এবং আমি সরাসরি এই ব্যাংক অ্যাকাউন্টগুলোতে টাকা পাঠাই দিতে পারবো। আমি ব্যাংকের থ্রুতে পাঠাতে পারি, আমি সরাসরি ব্যাংকে যেয়ে ব্রাঞ্চ থেকে পাঠাইতে পারি, আমি অ্যাপ থেকে পাঠাইতে পারি, অথবা আমি বিকাশ থেকে ট্রান্সফার করতে পারি। That's mean যে কোনো ওয়েতে এই ব্যাংক অ্যাকাউন্টগুলোতে আপনি টাকা পাঠাবেন। পাঠানোর পরে আপনি একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমি একটু দেখাই, স্ক্রিনশট নিয়ে এইভাবে আপনি স্ক্রিনশটটা আপনি তাদেরকে সাপোর্টে যে মেল আছে সেই মেল করে দিবেন, অথবা আপনি তাদের হোয়াটসঅ্যাপে এই স্ক্রিনশটটা বা প্রুফটা বা মানি রিসিপ্টটা আপনি পাঠাই দিবেন। পাঠিয়ে দেওয়ার সাথে আপনার যে বিও অ্যাকাউন্ট আইডি সেটা আপনি মেনশন করে দিবেন যে এইটা আমার আইডি। যেমন আমি এখানে ক্লায়েন্ট কোড আমি এখানে দিয়ে দিছি বা বিও আইডি রেফারেন্স দিয়ে দিছি। তো এইভাবে আপনি দিয়ে দিবেন যখন আপনার বিও অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে। তো এইভাবে আপনার বিও অ্যাকাউন্টে টাকাটা অ্যাড করতে পারবেন। আমি আশা করছি এই ভিডিওতে আপনারা কিভাবে Buy Sell করতে হয়, কিভাবে টাকা ডিপোজিট করতে হয়, কিভাবে আপনার বিও অ্যাকাউন্ট থেকে শেয়ার কেনা বেচা করতে হয়, এগুলো আপনারা ক্লিয়ার। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে আমাদের পাঁচটা ওয়েবসাইটে ভিডিও, যে পাঁচটা ওয়েবসাইট থেকে আপনি ডিটেল জানতে পারবেন যে স্টক মার্কেটে কিভাবে শেয়ারগুলো বা কোম্পানিগুলো অ্যানালাইসিস করতে হয়। আল্লাহ হাফেজ।